আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই। আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন।
আলোচিত ইসলামী বক্তা আবু তাহা মোহাম্মদ আদনানের ব্যক্তিগত জীবন নিয়ে ফের প্রকাশ্যে মুখ খুলেছেন তার স্ত্রী সাকিবুন নাহার সারা। স্বামীর বিরুদ্ধে পরকীয়া এবং তার প্রতিষ্ঠানে নারীদের সঙ্গে অবাধ মেলামেশার অভিযোগ এনে গেল শনিবার সকালে সারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি বিস্ফোরক পোস্ট দেন।
আমাকে একটা সাউন্ড লাইফ লিড করার মতো একটা পরিস্থিতি তৈরি করে দিন, আমি কিছুই করতে পারতেছি না।
স্ত্রী সাকিবুন নাহারের একের পর এক পরকীয়ার অভিযোগের পর এবার বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা নিজেই। ফলে প্রশ্ন উঠেছে, তাহলে কি সত্যিই ভেঙে যাচ্ছে তোহা ও সাকিবুন নাহারের সংসার?
স্বামী বলছে পর্দা করো, তুমি বেপর্দায় বাইরে যাবা, লোকজন দেখবে কেমন হয়? তোমাকে তো আমিই বিয়ে করেছি, তুমি আমার, মানুষ তোমাকে দেখবে কেন?
এর আগে গত ২ অক্টোবর রাতে একই ধরনের পোস্ট দিয়েছিলেন সারা, যা নিয়ে তুমুল আলোচনা সৃষ্টি হয়েছিল। তখন আবু ত্বহা আদনান তার মোবাইল ফোন হারানোর কথা বলে অভিযোগ অস্বীকার করলে সারা সেই পোস্টটি সরিয়ে নেন এবং ক্ষমাও চেয়েছিলেন। এর পরপরই তোহা আদনান একটি দীর্ঘ ফেসবুক পোস্টে লেখেন, ওয়াল্লাহি আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এমনকি যদি তুমি ইমাম হাসানের কাত্তেলের মতো হতে তবুও আমি তোমাকে ক্ষমা করতাম, কারণ আমি তোমাকে এক আল্লাহর জন্যই ভালোবাসি।
স্বামী অফিসে যাওয়ার সাথে সাথেই বয়ফ্রেন্ড বাসায় হাজির। কত ফ্ল্যাটে যে জেনা হয় এখন এই শহরে আল্লাহ ভালো জানে।
এরপর একসময় তাদের দাম্পত্য সম্পর্ক স্বাভাবিক হয়ে উঠেছে বলে মনে হলেও গেল ১১ই সেপ্টেম্বর ফের নতুন করে একই অভিযোগ আনেন সাকিবুন নাহার। ওই পোস্টে তিনি লেখেন, তোহা এখনও ওই বিমানবালার সঙ্গে সম্পর্ক রেখেছেন এবং তাকেই বিয়ে করতে চান। মন্তব্যে তিনি আরও জানান, আমি কোনো মিথ্যা বলিনি। আগেও নিজের সম্মান বিসর্জন দিয়েছিলাম তোহার সংশোধনের আশায়, কিন্তু ভক্তরা তাকে পরিশুদ্ধ প্রমাণ করতে গিয়ে আমাকে অপমানিত করেছে।
অবিবাহিত যুবক যুবতী যদি জেনা করে তাদের শাস্তি হচ্ছে 100 বেত্রাঘাত, তাও জনসমক্ষে 1 বছরের জন্য নির্বাসন।
স্ত্রীর পুনরায় অভিযোগের দুদিন পর গেল সোমবার তোহা আদনান নিজের ফেসবুক পোস্টে উপসংহার শিরোনামে লেখেন, ফুল সত্তায় অন্ধ ভালোবাসায় উপযুক্ত প্রতিদানই সম্ভবত আমার প্রাপ্য ছিল, আমি পেয়েছি, মেনেও নিয়েছি, তবে আল্লাহর কসম আর না।
কিছু কিছু পাপ আল্লাহ পাক সহ্য করেন না, আল্লাহ পাকের আরশ কেঁপে ওঠে।
তিনি আরও বলেন, হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকার নই। মোহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, আমি কোনো পরনারীর সঙ্গে হারাম সম্পর্কে জড়িত নই।
জেনা করেছেন, আগে তওবা করে ফিরে আসতে হবে, তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ লিড করতে হবে। আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তওবা করে আল্লাহর কথা চলছেন, আল্লাহ তখন আপনাকে নেককার স্ত্রী দিবে ইনশাআল্লাহ।
তোহা জানান, বিষয়টি এখন দেশের বরেণ্য উলামায়ে কেরামগণের উপস্থিতিতে শরিয়া সম্মত ও আইনি প্রক্রিয়ায় সমাধানের পথে রয়েছে।
আমি খুব ভালো মানুষ, ওয়াজ করছি, নসিহত করছি, পার পেয়ে যাবো এমন ভাবার সুযোগই নাই। আপনাকে আপনার সাধ্য মতো অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে।
এদিকে তার এই পোস্ট ঘিরে আবারও সরগরম হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। অনেকেই সহানুভূতি জানাচ্ছেন তোহার প্রতি, আবার কেউ কেউ প্রশ্ন তুলছেন ইসলামিক আলোচকদের ব্যক্তি জীবনে এমন বিতর্কের প্রভাব নিয়ে। Zulfikar Jewel, Bayannor Alo, news desk.